শ্রীলঙ্কাতে গিয়ে আমরা তাদের লোকাল খাবারগুলো ট্রাই করতে চেয়েছিলাম, তাই আমরা আমাদের ট্যুর গাইডকে বলে দিয়েছিলাম যে আমরা শ্রীলঙ্কান লোকাল ফুড পাওয়া যাবে এমন একটা নর্মাল রেস্টুরেন্টে নিয়ে যেতে, যেগুলো হচ্ছে একদম লোকাল খাবার পাওয়া যায়, তবে হালাল হতে হবে।
আমরা হচ্ছি একটা রেস্টুরেন্টে লোকাল ফুড ট্রাই করতে চেয়েছিলাম, তো আমাদের যে ট্যুর গাইড উনি নিয়ে আসছে, আর বলছিলাম যে যেন হালাল ফুড পাওয়া যায়। তো এই রেস্টুরেন্টটা হচ্ছে ক্যান্ডি থেকে কলম্বো যাওয়ার মাঝে পড়েছে, এটা হচ্ছে হালাল রেস্টুরেন্ট। তো এখানে আমরা বুফে পেয়ে গেলাম, যেখানে হচ্ছে ভেজিটেবল অপশন ছিল, নন ভেজ অপশন ছিল। তো আমরা ভেজটাই নিলাম। পার হেড হচ্ছে 2000 রুপির মতো পড়বে, যেটা বাংলাদেশি টাকা 1000 টাকার মতো। এখানে this is chapati.
Chapati, chapati.
এখানে অপশন আছে, প্লেট নর্মাল প্লেটও নেওয়া যাবে, এই প্লেটও নেওয়া যাবে। So I would like to this place. Rasam.
Yes, rasam.
What is this? What is rasam?
Kind of sauce.
Sauce?
Oh,
No, rasam. It's the soup.
soup.
Herbal soup.
Herbal soup, okay. Sri Lankan people herbal খাবারটাই prefer করে, তারা কিন্তু মেডিসিনও খুব কম নেয়। মেডিসিনের ক্ষেত্রেও একবার হার্বাল মেডিসিন। ওকে, দেন না, আমি রুটি খাবো না। এখান থেকে রাইস নিলাম।
You like chapati?
No need, no.
I will take.
Next, এখানে হচ্ছে ছোলা কারি, এইখানে হচ্ছে, এখানে খুব কারি পাতাটা ইউজ করা হয় মোটামুটি সব কিছুর মধ্যে। এটা হচ্ছে ডালের সাথে সবজি, কারি পাতাটা একদম কমন। এটা হচ্ছে ডাল, ঘন ডাল, যেটা অনেক সুন্দর স্মেল আসতেছে। আমি নন ভেজ আইটেমগুলো এখান থেকে শিখে যাচ্ছি যে কি কি আছে। এটা হচ্ছে আলু কারি, এটা হচ্ছে আলু কারি। দেন ভেন্ডি ভাজি, এটা হচ্ছে ভেন্ডি ভাজি, অল্প একটু নেই ভেন্ডি ভাজি, সাইড দিয়ে অন্য কিছু নেব। এটা কি? এটা আমি জানি না কি, এটা ধনিয়া পাতা দিয়ে কিছু একটা মনে হচ্ছে, সালাড টাইপের কিছু। সো এটা আমি এই সাইডে নিয়ে নিলাম। এটা হচ্ছে টক দই, আমি এটা নিব না। আর এটা হচ্ছে চাটনি, চাটনি তো অবশ্যই নিব, এখানে চাটনিগুলো টেস্টি হয়, আমের চাটনি, এটা মনে হয় আমড়ার চাটনি।
মরিচ আছে। এগুলো কি?
সন্দেশটা।
হ্যাঁ, এইখানে চাটনিগুলা, ও চিনি, what is this জানি না। সো এই হচ্ছে আমার থালি, এবার তুমি তোমারটা নাও।
Chicken minimum.
তো এই হচ্ছে আমি যা যা খাবো তা নিয়ে এসেছি। এটা পার হেড এখানে খরচ পড়েছে আমাদের বাংলাদেশি টাকায় 1000 টাকার মতো।